আলিফ,
আমি দেখছি। চাচা, এই মেয়ে, কে তুমি? হ্যাঁ চাচা, এখানে পড়াশোনা করতেছে, কিছু তো বুঝতে পারতেছি না।
স্যার, এটা আমার মেয়ে স্যার। আমার বাসায় স্যার কারেন্ট থাকে না, মা মরা মাইয়া, এত কষ্ট করি আপনাকে এই জায়গায় কাজ করি, যেই টাকা পাই সেই টাকা আমার মাইয়ার পিছনে আমি খরচ করি। হ স্যার, ডাক্তার বানাবো স্যার, এইটা আমার স্বপ্ন স্যার। কিন্তু আমার বাসায় থাইকে থাকেন না, তাই আমি চিন্তা করছি যে এই পরীক্ষার এই কয়েকটা দিন আমার মাইয়ারে আপনাকে এই জায়গায় আমি সকালবেলা আইনা এইখানে আনছি স্যার।
মেম সাহেব, স্যার, আমি না আপনাকে বাসায় আইতে চাইনি, আব্বাই জোর করে নিয়ে এলো, কইলো আপনার কারেন্ট বিল দেই, তারপরও না খালি কারেন্ট যায়, আমি ঠিক মতো পড়ালেখা করতে পারি না। আব্বা আমার কোনো কথা না হইন না আমার এখানে নিয়ে আইছে। আমি অহনি যাইতাছি গা। আব্বা তুমি আমার বাড়িতে দিয়া হো, বাড়িতে দিয়ে আয়া তারপর তুমি স্যার গো কাজগুলা করে দিও। উম, চলো।
তোমাকে পড়াশোনা নিয়ে কোনো চিন্তাও করতে হবে না। আর চাচা, আপনি আর প্লিজ এভাবে বলবেন না। আপনার মেয়ে আজকে থেকে এ বাড়িতে থেকেই পড়াশোনা করবে। আর
আর আপনার প্রতি এখন আমার একটা অভিযোগ আছে।
এত ফোর্স করার কিছু নাই।
Wait a minute, check it. আমি আর কিচ্ছু শুনতে চাই না তোমার মুখ থেকে। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাও। তুমি যা করছো সেটা, হুম, এত বড় একটা প্ল্যান। হ্যাঁ, আমি তোমাকে কোন দিক থেকে খারাপ রাখছি? তোমার জব করার ইচ্ছা ছিল, আমি আমার আমার কোম্পানির স্টাফ, আমার কোম্পানির ম্যানেজারের সাথে আমার ওয়াইফের পরকীয়ার সম্পর্ক, আর সে আমার কাছ থেকে পাওয়ার অফ অ্যাটর্নি করছে। গ্রেট, প্ল্যানিংটা অনেক সুন্দর ছিল, তবে আফসোস প্ল্যানিংটা সাকসেসফুল হওয়ার আগে সব কিছু ভেস্তে গেছে। চাই মোস্ট তারা চলে আসতেছে।
Alif, Alif, I am so sorry, আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে। তুমি প্লিজ আমাকে একটা সুযোগ দাও।